বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বিএফডিসি ঘটা করে পালন করা হচ্ছে জাতীয় চলচ্চিত্র উৎসব। প্রথমবারের মতো এই দিবস পালিত হচ্ছে দুই দিন ব্যাপী। তিন এপ্রিল বুধবার এই আয়োজনে উদ্বোধন, র্যালি, আলোচনা সভার মধ্যে দিয়ে শেষ হয়। আজ চারই এপ্রিল থাকছে জমকালো সাংস্কৃতিক অনুষ্ঠান। দেশের চলচ্চিত্রের অন্যতম আয়োজন এই চলচ্চিত্র দিবস। আর এই আয়োজনে নেই দেশ সেরা নায়ক Shakib Khan. এফডিসির কেন্দ্রিক এসব আয়োজনে শাকিব খানকে যথার্থ মর্যাদা দেওয়া হয় না বলে অভিযোগ রয়েছে এই সুপারস্টারের, যার কারণে তিনি এবারে চলচ্চিত্র দিবসে অংশ নেননি। এদিকে চলচ্চিত্র অঙ্গনে এখনও এই দ্বন্দ্ব বিবাদ লেগেই রয়েছে কেন, এমন প্রশ্ন তুলেছেন মাস্টার মেকার খ্যাত মালেক আফসারী। গুণী এই নির্মাতা সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়ে প্রশ্ন তুলেছেন চলচ্চিত্র পরিবারের নেতৃত্বে থাকা ব্যক্তিদের দিকে। মালেক আফসারী বলেন, চলচ্চিত্রে এত এত উৎসব হয়, কখনো দেশের এক নম্বর হিরোকে দেখি না। তার মানে আগের বিবাদ এখনো মেটে নাই। কেন মেটে নাই? পরিবারের নাম করা ছেলেটাকে বাদ দিয়ে এত আনন্দ করলে লোকে কি বলে? তিনি আরও বলেন, ঝগড়া ফ্যাসাদ কোনো পরিবারেই নাই, দুই বছরেও মীমাংসা হবে না কেন? সিনেমা পরিবারের মা বাপকে জিজ্ঞাসা করতে চাই, আপনারা কেন পারেন না এইসব এক করতে? নাকি আপনারা চান না মিটমাট হোক? এমনও তো হতে পারে নিজেরা লাইমলাইটে আসার জন্য পরিবারের দুই বাংলার নাম করা ছেলেটাকে আড়াল করে রেখেছেন। সবাইকে এক হওয়ার আহ্বান জানিয়ে মালেক আফসারী বলেন, এই আধামরা ইন্ডাস্ট্রি দুই ভাগ হয়ে নিজেদের শক্তি কমিয়ে কোনো কল্যাণ হবে না। দেখেছেন তো হিন্দি ছবি আসছে, এখন ঊর্ধ্বর মতো হিন্দিও তাড়াতে পারবেন, সময় এখনই। প্রসঙ্গত, মালেক আফসারী বর্তমানে password সিনেমায় কাজ করছেন। এই সিনেমাটি জুটি বেঁধেছেন Shakib Khan এবং শবনম বুবলি। মোহাম্মদ ইকবাল ও শাকিব খানের নিজের প্রযোজনায় নির্মিত হচ্ছে বড় বাজেটের এই সিনেমাটি। এরই মধ্যে সিংহভাগ দৃশ্যায়নের কাজ শেষ হয়েছে, বাকি রয়েছে গানের শুটিং। সেটা চিত্রায়ন করা হবে দুবাই এবং তুরস্কে। কয়েকদিনের মধ্যেই password টিম পাড়ি জমাবেন দৃষ্টিনন্দন সেই সকল দেশে। তো প্রিয় ভিউয়ার্স, বিষয়টি নিয়ে আপনি কেমনভাবে দেখছেন, যেখানে জাতীয় চলচ্চিত্র উৎসব হচ্ছে অথচ বাংলাদেশের সেরা নায়ক Shakib Khan নেই? কমেন্টস করে জানিয়ে দিন আপনার মতামত। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বিনোদন জগতের সব ধরনের খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন লার্ন মোর চ্যানেলটিকে এবং বেল আইকনটি দাবিয়ে রাখুন আপডেট পেতে।